বাংলা কথা বলা অপরাধ বাংলাদেশি বলে তুলে নিয়ে গিয়েছিল মহারাষ্ট্র পুলিশ। পরবর্তীতে নবান্নের তৎপরতায় বাড়ি ফেরেন। পুলিশ পুলিশের অত্যাচার, মারধর এবং খেতে না দেওয়ার পরবর্তীতে ফিরে আসে হাবড়াতে। ফিরে এসে অসুস্থ হয়ে পড়ে গোলাপ মণ্ডল। ভর্তি করা হয় হাবড়া হাসপাতালে। পরবর্তীতে কিছুটা সুস্থ হলেও ফের অসুস্থ হয়ে পড়ে এবং গতকাল মৃত্যু হয়। বাঙালিদের উপর অত্যাচার নিয়ে এর আগে প্রেস ক্লাবে তিনি সরব হয়েছিলেন সংবাদ মাধ্যমের সামনে। পরিবারের একমাত্র রোজগার করতেন এই গোলাম মণ্ডল। সাত মাস আগে তার স্ত্রী মারা গেছে, এক ছেলে এক মেয়ে। কিভাবে চলবে তাদের কিছু ভেবে পাচ্ছে না তারা। গোলাপ মণ্ডল মানসিক শারীরিকভাবে অত্যাচার করে এমনটাই অভিযোগ। খোলা জায়গায় আটকে রাখে, সেখানে গরম ভাত ও ঠান্ডা জল খেতে দেওয়া হয়। এর ফলে তার শারীরিক সমস্যা দেখা দেয়। একাধিকবার হাসপাতালে ভর্তি হয়। পরবর্তীতে আজ বাড়িতে আসে দেশ বাঁচাও গণমঞ্চের পক্ষ থেকে পাঁচজনের একটি প্রতিনিধি দল মৃত গোলাপ মণ্ডলের বাড়িতে আসে এবং তাদের পরিবারের সাথে কথা বলে উন্নীত গোলাপ মণ্ডলের ছেলেকে চাকরির আশ্বাস।
কি হয়েছিল বলতে, মুম্বাইতে কাজে ছিল। এবারে কাজে যাওয়ার পরে ওই জায়গায় একদিন মুম্বাই পুলিশ এসে তুলে নিয়ে যায়, নিয়ে গিয়ে ছয় দিনের মতো আটকে রেখে দেয়, বেসিক্যালি বাংলা বলার কারণ, বাংলাদেশি বলে। তারপরে অনেক এ করার পরে আমাদের রাজ্যসভার এমপি আছেন সামিরুল ইসলাম, উনি নবান্নের সঙ্গে যোগাযোগ করে আমরা তার সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে ওই জায়গার থেকে চোদ্দো তারিখের দিকে ছাড়া পায় উনি। তখন চোদ্দো তারিখের পরে দুদিন পরে উনি চলে আসে, তখনই উনি অসুস্থ হয়ে গিয়েছিল।
এই মাসে
না, ওটা জুন মাসের চোদ্দো তারিখ। সেই থেকেই অসুস্থ ছিলেন, হসপিটালে ভর্তি হয়েছিলেন, আবার একটু একটু সুস্থ হওয়ার মতো হয়ে বাড়িতে চলে এসেছিলেন, আবার হসপিটাল।
ওখানে ওখানে কোথায় রাখা হয়েছিল ওদের?
একটা গ্রাউন্ডের মধ্যে রাখা হয়েছিল, থানার চৌকির মধ্যে গ্রাউন্ডের মধ্যে রাখা হয়েছিল, যেটা খোলা আকাশ। আর খাবারের জন্য দেওয়া হতো, গরম খাবার দেওয়া হতো, কিন্তু চিল ঠান্ডা জল দেওয়া হতো, যেটা থেকেই বেসিক্যালি ধরে গিয়েছে।
দেখুন, এর আগে যখন হরিয়ানার একজন সাবির মল্লিক যখন মারা গিয়েছিলেন, আমরা সেখানেও গেছিলাম এবং আমরা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেক্ষেত্রে সদর্থক ভূমিকা নিয়েছিলেন। আমরা আশা করি যে এক্ষেত্রেও মুখ্যমন্ত্রী সদর্থক ভূমিকা নেবেন। একটা কথা মাথায় রাখবেন যে পশ্চিমবঙ্গে একটা আইন আছে যে যে অনুযায়ী এরকম কারো মৃত্যু হলে সে দু লক্ষ টাকা পায়। আর হালিমের যাতে একটি চাকরি হয় সে ব্যাপারেও আমরা আশা করি যে মুখ্যমন্ত্রী সদর্থক ভূমিকা নেবেন। ইতিমধ্যেই দোলা সেন এবং পরিযায়ী শ্রমিকদের দায়িত্বে থাকা সামিরুল ইসলাম এই গোটা বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ।
আমার ঠিক পাশেই বসেছিলেন উনি যখন বেশ দৃঢ় কণ্ঠে বলছিলেন যে ওনার ওপর কিভাবে অত্যাচার হয়েছে এবং সেটা যে অত্যন্ত অমানবিক সেটার ভাষায় বলার কোনো জায়গা থাকে না। এবং আমাদের সকলের, আপনাদের মতো হয়তো আমাদেরও সকলের ধারণা এই যে ওই যে ওইখানে ঠান্ডা জল খাইয়ে তাকে যে মানে শারীরিকভাবে অত্যাচার করা হয়েছিল সারাদিন রোদ্দুরে রাখার পরে, সেটার পর থেকে উনি বোধহয় খুব একটা সুস্থ হননি। বাড়ির লোকদের কাছ থেকেও সেটাই শুনলাম। এবং উনি যে আমাদের কাছে এসেছিলেন, আমরা অত্যন্ত কৃতজ্ঞ তার জন্য যে সরাসরি তার কাছ থেকে আপনাদের মতো মানুষরা জানতে পেরেছেন যে সত্যিকারের কি ঘটনা ঘটেছিল, কোনো যে গল্প নয়, সেটা যে সত্যি ঘটনা ছিল। এবং এটাও সত্যি হলো যে সেই ঘটনার জন্য কিন্তু আজকে একজনের প্রাণ চলে গেল।